মালদার আম জগৎ বিখ্যাত। চলতি মরশুমে এই জেলা থেকে 1000 টন আম রপ্তানির লক্ষ্যমাত্রা রেখেছে Agricultural and Processed Food Products Export Development Authority এবং স্থানীয় প্রশাসন। আজ দুপুরে এই বিষয়ে মালদা শহরের একটি হোটেলে কৃষক ও রপ্তানিকারকদের সঙ্গে নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়। বিষয়টি নিয়ে যথেষ্ট উৎসাহী আম চাষিরা। এদেরই একজনের প্রতিক্রিয়া ধরা পড়ল দূরদর্শনের ক্যামেরায়।
ওনাকে নিয়ে এটা।
মালদা জেলায় আমাদের তিনটি আমের উপরে জিআই ট্যাগ পেয়েছি, যেটা বিদেশের জন্য খুবই প্রয়োজন ছিল, সেটা আমরা পেয়ে গেছি ম্যাঙ্গো মার্চেন্টের উদ্যোগে, হর্টিকালচারের উদ্যোগ থেকে, রাজ্য সরকার সহযোগিতায় অ্যাপিডা থেকে এটা পাওয়া গেছে রেজিস্ট্রেশন। সেই রেজিস্ট্রেশন হিমসাগরের জিআই আছে আপনার 112, লক্ষণভোগ আছে 111, আর ফজলি আছে 111 জিআই পেয়েছে। এগুলো আম নিয়ে আমরা মেনলি আজকে যে অ্যাপিডা থেকে উদ্যোগ নিয়ে আজকে মালদা জেলায় যে প্রোগ্রামটা করছে, আগামী দিনে যে বিদেশে আমটা পাড়ি দিবে, তার জন্য আমরা কিন্তু একটু সুখের আলো বা হাসি দেখতে পাচ্ছি।
দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সাহা জানান, সার্বিকভাবেই গুণগত মানের দিকে বিশেষ লক্ষ্য রাখা হচ্ছে।
কোয়ালিটি অ্যাসপেক্ট অফ ম্যাঙ্গোজ মানে হচ্ছে আমরা যে এক্সপোর্ট করছি এখান থেকে বেশ ভালো কোয়ান্টিটিতে এক্সপোর্ট হচ্ছে, সেই এক্সপোর্টটা যেন কোয়ালিটি নর্মসকে ফলো করে এখান থেকে এক্সপোর্ট হতে পারে, সেই জন্য আমরা চেষ্টা করছি। গত প্রায় 4-5 বছর ধরে অ্যাপিডা এখান থেকে প্রোগ্রাম করে অনেক এখান থেকে এক্সপোর্ট করেছে। মালদা ম্যাঙ্গোর বেশ ভালো প্রোডাক্ট যাচ্ছে এখান থেকে।